আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা টয়োটা কোম্পানির Toyota Corolla গাড়ি 2016 মডেলের। দেখেন গাড়িটার কন্ডিশনটা এবং গাড়িটার কন্ডিশন এবং সব দিক থেকে ভালো গাড়িটা, মাশাআল্লাহ সেরকম গাড়ি, লুলু কালার গাড়ি। হ্যাঁ ভাইয়া, 2016 মডেলের গাড়ি, চলছে 4 লাখ সামান্য সামথিং। দেখেন যে টয়োটা কোম্পানির লোগো। ভাই ইঞ্জিনটা একটু খুলবেন? আমাদের দেশি ভাইয়ের গাড়ি, ইঞ্জিনটা এই যে দেখেন ফার্স্ট রেডি আছে, আপডেট ফার্স্ট। ইঞ্জিনের কোনো শব্দ না দেখতে পাচ্ছেন। এসি চলে, সব কিছু ঠিক আছে। এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এয়ার ব্যাগ দুটোটা সেলিম।
হ্যাঁ ভাই, এক মিনিট, আমি আইতেছি, আমরা দেখছি, আমি এক মিনিট আইতেছি। হ্যাঁ।
গাড়িটার পাঁচ দরিয়ার জন্য রং করা, প্রিন্ট করা হয়েছে, বাকি কোনো সমস্যা নাই। এই যে উপরে দেখেন।
হ্যাঁ, আইতেছি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।